আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার সাতমাইল গরুর হাটে। এটি বিশাল বড় গরুর হাট, দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় গরুর হাট। আপনাদেরকে কিছু দুধের গাভী গরু দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন দুধের গাভী, ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এ বকনা বাছুর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাছুর দেখতে পাচ্ছেন। বাছুরটার বয়স কতদিন?
এ মাস দুই আড়াই হয়েছে।
দুই আড়াই মাস, তাই তো?
ও ও বলতে পারবে না, ওর গামছা খুলি তোমার দেখছেন।
দেড় মাস।
খুলে দা গামছা খুলে দা।
না মারামারি করেন না। দেড় মাস, দেড় মাসের দুধের গাভী।
দেড় মাস, দেড় মাস।
দেখি পালানটা দেখুন দর্শক, বড় পালান, ঝোলা পালান। অবশ্যই দেখবেন পালানটা কেমন অবস্থায় আছে, এটা অনেক সময় নির্ভর করবে গরুর দুধ কতখানি দিবে। কতটুকু হচ্ছে দুধ?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। কয় দাঁতের দুধের গাভী?
এটা
আটটা হয়েছে।
কয় দাঁতের দুধের গাভী?
আটটা তো
যাতে কি
শঙ্ক, মিনি শঙ্ক।
মিনি শঙ্কর। দর্শক মিনি শঙ্কর আট দাঁতের দুধের গাভী দেখতে পাচ্ছেন, পাঁচ কেজি দুধ হচ্ছে বলতেছে। তবে অবশ্যই আপনাদের দেখে বুঝে যাচাই করে ক্রয় করতে হবে নাকি?
হ্যাঁ,
এই বকনা বাছুর সহ কত টাকা দাম চাচ্ছে একটু জানানোর চেষ্টা করব।
আমি এক লাখ বাইশ হাজার টাকা দাম চাচ্ছি।
এটার দাম চাচ্ছেন, এখনো পর্যন্ত কত উঠেছে?
এক লাখ সাত হাজার।
সাত হাজার উঠেছে। বেচা বিক্রি
বিক্রি দশের ওপরে ব্যস্ত।
কত হলে বিক্রি করবেন? দশের উপরে। মাশাল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একশো দশ হলে বিক্রি হবে। বকনা বাছুর সহ মিনি শঙ্কর, বাছুরটা অনেক ভালো। পালান দেখতে পাচ্ছেন, বেচা বিক্রি চলতেছে। ঠিক আছে, বিক্রি করেন, ভালো থাকবেন। হ্যাঁ
ধন্যবাদ, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুধের গাভী বেচা বিক্রি চলতেছে। এদিকে একটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? পান খাচ্ছেন? এটা কি জাত? দেশি কুরাস। পালান দেখুন মোটামুটি বড় আছে দর্শক। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর সহ দেশি কুরাস, বড় গরু দর্শক। কয় দাঁত বলতে পারবেন? ছয় দাঁত। আপনার কিনা গরু না বাসার গরু? গ্রামের গরু, তাই তো? কিনে আসছেন। দেখতে পাচ্ছেন। কয় দাঁতের দুধের গাভী ভাই? কয় দাঁতের দুধের গাভী? ছয় দাঁত। কয় বিয়ন দিছে বলতে পারবেন? আগে দুইটা। সবাই দেখি একটা দুইটার কথা বলে, কিন্তু অনেক সময় ছয় দাঁতের দুধের গাভী একটু বেশিও দিয়ে থাকে, কিন্তু কেউ বলে না যে পাঁচ ছয় বিয়ন দিছে। দর্শক আপনারা যখন ক্রয় করবেন অবশ্যই দেখে বুঝে যাচাই করে ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন দুধের গাভী, ছয় দাঁত, দেশি বকনা বাছুর। চাচ্ছেন কত ভাই? এটা আপনার চাওয়া না? দুধ কতটুকু হচ্ছে? তিন কেজি। শুনলেন দর্শক, এক লাখ দশ দাম চাচ্ছে, তিন কেজি দুধ হচ্ছে বলতেছে। এটা কি দুয়ে দেখানো যাবে? তো দেখানো যাবে না। বেচা বিক্রি একটা ধারণা দেন।
বিরানব্বই পর্যন্ত উঠেছে। হুম, কত হলে বিক্রি হবে? পঁচানব্বই। আপনারা একসাথে আসছেন দর্শক, আপনারা শুনলেন পঁচানব্বই হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, এইদিকে দেখতে পাচ্ছেন আর একটা দুধের গাভী। কাকা, এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর, মাশাল্লাহ, ষাঁড় বাছুর। জার্সি কুরাস, জার্সি কুরাস, কুরাস জাতের দুধের গাভী। হ্যাঁ, দামাদামি চলতেছে, বেচা বিক্রি চলতেছে। কয় দাঁত? চার দাঁত। শুনলেন, চার দাঁতের দুধের গাভী, দেখতে পাচ্ছেন। আপনি তো ব্যাপারী, তাহলে আপনার কিনা গরু কয় বিয়ন দিছে সঠিকভাবে বলতে পারবেন না। ওই দুই বিয়ন এক বিয়ন সবাই বলে, বুঝছেন, কিন্তু সঠিকটা আসলে বলাটা খুব মুশকিল। ষাঁড় বাছুর সহ কেমন টাকা দাম চাচ্ছে, তার আগে কতটুকু দুধ হচ্ছে একটু জানাবো। দুধ কতটুকু হচ্ছে?
এ দশ কেজি।
দশ কেজি কি হচ্ছে এক বেলায় না দুই বেলায়?
দুই বেলায়।
দর্শক বলতেছে দুই বেলায় দশ কেজি দুধ হচ্ছে। তবে অবশ্যই দেখতে হবে, বুঝতে হবে, যাচাই করতে হবে। দরকার হলে গৃহস্থর বাসায় একদিন থাইকে বুঝে গরু কুড়াই করতে হবে। যখন বড় গরুগুলো কুড়াই করবেন, দুধের বেশি দুধের গাভী গরু কুড়াই করবেন। চাচ্ছেন কত?
এটা বিয়াল্লিশ চাচ্ছি, এক লাখ বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ। এখনো পর্যন্ত কেমন টাকা দাম উঠেছে?
ওই এক লাখ দশ পর্যন্ত উঠে,
এক লাখ দশ। বেচা বিক্রি কত?
চল্লিশ হলে ছাড়বো।
চল্লিশ। তো কি ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ভালো আছেন? কয়টা নাচছেন গরু আজকে?
চারটা।
চারটা। তো বিক্রি হয়েছে এখন একটাও?
না, এখন বউনি হয়নি,
বউনি হয়নি। বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার নরম ভাই।
আজকে একটু নরম, কারণ কি বলতে পারবেন?
আর মানে দোয়া গাই চলছে না ভাই, কাটাই গরু চলছে, সবই চলছে, কাটাই গরু চলছে, কাটাই গরু চলছে।
বুঝতে পারিনি ভাই। কাটাই গরুটা চলতেছে বেশি এখন, দুধের গাভীগুলো একটু কম চলতেছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।